শীতের সকাল, শীত শীত ভাব এবং শীত, অনেক শীত পড়তেছে আজকে 2-3 দিন ধরে। তো এই শীত কয়দিন থাকবে সেটা আমরা আসলে জানি না অনেকেই। যারা এই শীত নিয়ে গবেষণা করে তারা বলতে পারবে। যাই হোক, আজকে আমরা একটি আম গাছের দিকে লক্ষ্য করলাম। তো আম গাছটিতে আমের ফুল আসতেছে দেখলাম। তো আস্তে আস্তে আমের যে ফুলটি সেটি বড় হবে এবং আস্তে আস্তে আম এটিতে ধরবে। তো যাই হোক, এই শীতের সকাল যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে সকাল সকাল রোদ উঠেছে, রোদ্রে আপনার কাছে খুবই ভালো লাগবে শীতের সকালে। রাত্রে অনেক শীত পড়ে। এই ট্রেনের রাস্তা দিয়ে ট্রেন যাচ্ছে না, পরের রাস্তাটি রয়েছে, আপনারা দূর থেকে ফলো করুন যে ট্রেনটি খুবই সুন্দর দেখা যাচ্ছে, আস্তে আস্তে চলে যাচ্ছে, তেমন একটা স্পিড নাই ট্রেনটির। দৃশ্যটি খুবই সুন্দর, আপনার বাস্তবে দেখতে অনেক ভালো লাগে। তাই আপনারা ভিডিওটি দেখা শেষ হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।